Hello friends, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nishi's Tiny World. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেছি। আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটি কীরকম একটি ভিডিও হতে যাচ্ছে। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটি তেলের রেসিপি শেয়ার করব, আর আশা করছি ভিডিওটি থেকে আপনারা সকলেই অনেক বেশি উপকৃত হবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো চলো শুরু করে দিচ্ছি আজকের আমার ভিডিওটি। তো প্রথমে আমি এখানে একটি পাতিল নিয়ে নিয়েছি এবং সেখানে আমি কিছু উপকরণ নিয়েছি, যেমন মেথি, কালো জিরে, ই ক্যাপসুল, জবা ফুল, জবা পাতা, পেঁয়াজ এবং অ্যালোভেরা নিয়ে নিয়েছি। এগুলো আমি এখন এক এক করে পাতিলের ভিতর দিয়ে দিব। যে দেখুন, আমি অ্যালোভেরা, জবা পাতা, জবা ফুল এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দেখুন আপনারা। এবং এখানে আমি মেথি এবং কালো জিরাটা দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি বেলি ফুলের তেলটা ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন। এই যে দেখুন, পরিমাণ মতো আমি তেলটা দিয়ে নিচ্ছি। এবার এখানে আমি ক্যাস্টর অয়েলটা ইউজ করব, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। ই ক্যাপসুলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে ই ক্যাপসুল ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশি অথবা কমও ব্যবহার করতে পারেন। আমরা সকলেই জানি যে মেথি, কালো জিরা, প্রতিটা এখানে ব্যবহার করা প্রতিটা উপাদানই কতটা চুলের জন্য ভালো। মেথি যে আমাদের চুলের জন্য কতটা ভালো সেটা আমরা সকলেই জানি, এবং কালো জিরা যেটা আমাদের চুলকে অনেক বেশি কালো করতে, চুলের গোড়া মজবুত করতে অনেক বেশি উপকারী। এখানে আমার মনে হয়েছে মেথিটা একটু কম হয়ে গিয়েছে, তাই আমি আরও কিছুটা মেথি দিয়ে দিয়েছি। এবার একসঙ্গে সবগুলো মিশিয়ে নিচ্ছি। এবার আমি এক চুলার উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। দেখুন ফ্লেমটা ওইরকম করে রেখেছি। নেড়ে দিচ্ছি আমি কিছুটা। এখন আমার তেলটা দেখুন বলক উঠে গেছে। এটা ততক্ষণ পর্যন্ত চুলাতে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত সব মানে উপাদানগুলোর কালার বের হয়ে আসে। যখন দেখবেন কালো কালো হয়েছে এবং সব উপাদানগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তখনই বুঝতে হবে যে তেলটা হয়ে গেছে। তো আমার তেলটার কিন্তু আস্তে আস্তে কালার আসা শুরু করে দিয়েছে। দেখতে থাকুন পুরো ভিডিওটি। যে দেখুন আমার সব উপকরণগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে এবং তেলের কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব এবং একটা বোতলে ভরে নেব। দেখুন আমি একটু দেখিয়ে নিচ্ছি আপনাদের, তারপরে আমি বোতলে ভরে নিচ্ছি।
তেলটা কতটা ভালো হয়েছে। আর এই তেলটা আমাদের জন্য, চুলের জন্য অনেক বেশি উপকারী। আমাদের চুল পড়া রোধ করবে এবং চুলের গোড়া মজবুত করবে, চুলকে কালো করবে, মানে চুলের যত রকম প্রবলেমস রয়েছে সেগুলো সব কিছু রিমুভ করে দিবে। তো আপনারা চাইলে এই হেয়ার অয়েলটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখুন আমার তেলটা। সো যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, একটু হলেও যদি উপকৃত হয়ে থাকেন আমার ভিডিওটি থেকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।